পচা ও পুচু নামে দুটি কাতলা মাছ সাহেব দিঘিতে একশত আলোকবর্ষ ধরে বাস করত। গত পরশু দিন জগাসহ তার মাস্কেট বাহিনী এই দিঘির পাশে গিয়ে পিকনিক করছিল আর বাংলা টানছিল। কিশোরী কিশোরী তালে পাটল ছিল জগা মগা টগাদের। কুইন্টাল কুইন্টাল বাংলা টানার ফলে তাদের শরীরে নিম্নচাপ বাড়তে থাকে। তারা দিঘির জলে মূত্র বিসর্জন করে, যার জন্য দিঘির জল অ্যালকোহলিক হয়ে যায়। পচা ও পুচু এর প্রতিবাদ করলে জগার মাস্কেট বাহিনী তাদের ওপর চড়াও হয়। তার সাথে সাথে একশত আলোকবর্ষের ইতিহাসে যবনিকা পড়ে। তাদের দেহ সরিষার তেলে ভেজে চাকনা হিসাবে খাওয়া হয়।